বড় গাড়ি আসে ডিস্ট্রিক্ট ব্যাপারীরা আসে, ঢাকা টানে আসে। আসার পরে এগুলো বেগুন যখন ঢাকা সিটিতে যায়, জামালপুরে বেগুন বলে। তো জামালপুরে বেগুনটা হলো বিখ্যাত বেগুন। এই বেগুন না থাকলে ঢাকা সিটিতে একটু তরকারি অভাব। তো আমার জামালপুর ডিস্ট্রিক্টে বেগুনটা গেলে একটু পাবলিকে শান্তি পায়, বলে না বেগুন অতি আড্ডা এখানে দিনে রাত্রে যায় গাড়ি। এই জন্য ঢাকা সিটিতে মানুষের বলে বলে হ্যাঁ জামালপুরের বেগুন ভালো, এটি আমরা আবাদ করি।
আমাদের বেগুন এই বাংলাদেশের মধ্যে ঐতিহ্যবাহী এবং বেগুনের জন্য জামালপুর বিখ্যাত। আমাদের দূর দূরান্ত পাইকারি পাইকারি এসে কান্দাচর নবীন বাজারে এবং আনন্দ বাজারে ট্রাক ভর্তি করে ঢাকার দিকে চলে যায়। সকাল এই সন্ধ্যা সকাল থেকে আমরা খেতে উঠাই, সন্ধ্যা থেকে বেগুন গাড়ি ভরে সারা রাত যায়, সকালে নামে ঢাকা শহর বিক্রি করে। তো দূর দূরান্ত থেকে আমাদের যা বলে যে তোমাদের এই জামালপুর এলাকার বেগুন ভালো, এই জন্য আমাদের সুনাম অর্জন করে, এই জন্য আমাদের ভালো লাগে, এই জন্য বেগুন চাষ করি, শশা চাষ করি।
হ্যাঁ, আঙ্গুর জামালপুরের বাগান ওতে মেলা ব্যাপারীরে নিয়ে যায়, ঢাকা নিয়ে যায়, সিলেট নিয়ে যায়, নিয়ে যায় বিক্রি করে, বিক্রি করিয়ে যায়। ওরাও লাভ হয়, আমরা আঙ্গুরেও লাভ হয় আর কি। যখন বেহারি যখন খুশি হয় আমরাও তখন খুশি, আমরাও টেহা পাই, বেহারিরাও টেহা পায়।
হয়।
হ্যাঁ, আঙ্গুর জামালপুরের নাম উজ্জ্বল হয়।
প্রিয় দর্শক, জামালপুরে প্রকাশিত সংবাদের বিশেষ আয়োজন কৃষি এবং কৃষকের কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা আজকে আলোচনা করব জামালপুরের ঐতিহ্যবাহী যে বেগুন, সেই বেগুন যে যে বেগুন সারা দেশে যে বেগুনের কদর রয়েছে সেই বেগুন নিয়ে। তো দর্শক, আমরা একটি বেগুন খেতে এসেছি। এটি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার চরগোয়ালিনী ইউনিয়নে কান্দারচর গ্রাম। এখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বছর বেগুনের চাষ কেমন হয়েছে এবং কেমন ফলন হতে পারে সেটি নিয়ে আমরা কৃষকদের সাথে কথা বলবো। সে সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। দর্শক, আপনাদেরকে বলতেছিলাম যে আমরা বেগুন চাষের যে কৃষক তার সঙ্গে কথা বলবো। আমার পাশে একজন কৃষক রয়েছেন, তিনি এই বেগুন চাষের পরিচর্যা করছেন, এখানে কীটনাশক ছিটাচ্ছেন উনি। আমরা তার কাছে জানার চেষ্টা করব আসলে এই এবছর বেগুন চাষের কি অবস্থা এবং বেগুনের দাম কেমন। বেগুন চাষ কেমন হয়েছে?
বাগুন চাষ আল্লাহর রহম ভালো হয়েছে।
বেগুনের দাম কেমন এবছর?
বাগুনের দাম এখানকার বর্তমানে পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি।
বর্তমানে পঞ্চাশ টাকা কেজি। এবছর বেগুনের চাষ কম হয়েছে না বেশি হয়েছে?
বাগুনের চাষ বেশি হয় নাই, মধ্যে সাম হয়েছে আর কি, শশার চাষ বেশি হয়েছে।
শশার চাষ বেশি হওয়ার কারণে বেগুনের চাষটা এবার একটু কম।
হ্যাঁ, একটু কম হয়েছে।
দর্শক, আমরা বেশ কিছু বেগুন চাষির সাথে কথা বলেছি। জামালপুরে যেহেতু এই শীতকালীন ঐতিহ্যবাহী ফসল বেগুন, সেই বেগুনের পরিবর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে শশার চাষ হয়েছে। কৃষকরা আমাদেরকে যেটি জানিয়েছেন কৃষকরা আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই বছর একটু বৃষ্টিপাত বেশি হওয়ার কারণে তারা বেগুনের পরিবর্তে শশার চাষ করেছে, যে কারণে এই বছর শশার চাষ বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি বেগুনের চাষ প্রায় অর্ধেকে নেমে এসেছে। জামালপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, চলতি মৌসুমে তিন হাজার চারশো হেক্টর জমিতে বেগুন চাষ হয়েছে, যা গত বছরের চেয়ে দুই হাজার ছয়ষট্টি হেক্টর কম বলে জানা গেছে। গত বছর জামালপুর জেলায় পাঁচ হাজার চারশো ছয়ষট্টি হেক্টর জমিতে বেগুন চাষ হয়েছিল। চলতি বছর বেগুন চাষ কম হওয়ার কারণ সম্পর্কে চাষিরা জানান, গত বছর বেগুনের দাম কম এবং শশার দাম বেশি পাওয়ায় এবছর শশার চাষ বেশি হয়েছে। তবে এবছর বেগুনের দামও বেশি যাচ্ছে বলে জানান তারা।
বিঘে তিনে তিন বিঘে জমিন বেগুন লাগাইছি, কিন্তু বৃষ্টির কারণে আমার টালটা একটু নিম, কিছুটা ভালো হয়েছে, অর্ধেকটি ভালো হয়েছে, অর্ধেকটি নিম হয়েছে। তো আশা করা যায় যে আঙ্গরে এখন জামালপুর ডিস্ট্রিক্টের মধ্যে আঙ্গরে এই কান্দাচর গ্রামটা বাগানের বিখ্যাত। কিন্তু যাই হোক, বাগান এবছর কমই, কিন্তু শশা বেশি। তো যাই হোক, আমরা বাগানের আবাদি করছি, এখন টাল দেখি, তারপরে আল্লাহ আশা করতেছি, খেজমত করতেছি, খেজমত করে আল্লাহ আঙ্গুর দিবই। আঙ্গুর কান্দাচর গ্রামে নলি বেগুন কালো, এইটা আঙ্গুরে কান্দাচর পূর্বপাড়া গ্রামে এটা চলে বেশি, আবাদও বেশি, সাদা বেগুনটা চলে না, মানে ঢাকা যায় না, গাড়ি ভরে না, দাগ ভরে, এই জন্য নেয় না।
তারা বলেন, সবে মাত্র বেগুন ওঠা শুরু হয়েছে। এবছর ক্ষেত থেকে সত্তর থেকে আশি টাকা কেজি দরে বেগুন বিক্রি হচ্ছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র আরও জানায়, জামালপুর জেলার ব্রহ্মপুত্র নদের চরাঞ্চলের মাটি বেগুন চাষের জন্য অত্যন্ত উপযোগী। তাই জামালপুরে বিভিন্ন জাতের উৎপাদিত বেগুন সারা দেশে জনপ্রিয়তা অর্জন করেছে। জামালপুরে প্রকাশিত সংবাদের বিশেষ আয়োজন কৃষি ও কৃষকের কথা অনুষ্ঠানে আপনারা দীর্ঘ সময় থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো স্থানে, তুলে ধরার চেষ্টা করব সেই স্থানের বিভিন্ন চিত্র। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।